কলেজ রোডের সবচেয়ে ধামাকা কম্বো, জনপ্রতি মাত্র ১২৫ টাকায় পিৎজা, বার্গার, নাচোস, কোক সহ আরো ধামাকা ধামাকা কম্বো পাবে অবিশ্বাস্য প্রাইসে। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ব্লগে। So let's start the vlog. Hello, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে নিয়ে আসলাম কলেজ রোডের সবচেয়ে ধামাকা কম্বো অফার নিয়ে, সেটা হচ্ছে টুইলাইট রেস্টুরেন্টের। এটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তোলারাম কলেজের একটু সামনে আসলে মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা টুইলাইট রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমাদের কাজই হচ্ছে স্টুডেন্ট অফারগুলো খুঁজে খুঁজে আপনাদের জন্য ভিডিও করা। সো কলেজ রোড মানে স্টুডেন্ট অফার। সো টুইলাইট রেস্টুরেন্টে আপনারা পাচ্ছেন ধামাকা স্টুডেন্ট কম্বো অফার। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিনটা ধামাকা কম্বো। তো ফার্স্টে যে কম্বোটা ট্রাই করবো সেটা হচ্ছে ঝাক্কাস কম্বো। এটার প্রাইস হচ্ছে ৫৯৯ টাকা। এটা জনপ্রতি ৩০০ টাকা করে পড়তেছে। এই কম্বোটাতে আপনারা ভরপুর সব খাবার পেয়ে যাবেন। ফার্স্টেই পাবেন হচ্ছে আপনারা থাই স্যুপ এবং সাথে হচ্ছে পাচ্ছেন ২ পিস অন্থন। আর রাইসের মধ্যে পাচ্ছেন fried rice, vegetable, chicken masala আর হচ্ছে ৬ পিস চিকেন উইংস। তো এখানে হচ্ছে আমরা ফার্স্টে থাই স্যুপটা খেলাম। থাই স্যুপের টপিংস একদমই কম ছিল, কারণ এখানে যেহেতু অফারে খাচ্ছি আমরা, সো এখানে টপিংস কম থাকবে, এটাই স্বাভাবিক। আর টেস্টের কথা যদি বলি, অ্যাভারেজে আমার কাছে ভালোই লাগছে। আর এই ছোট রেস্টুরেন্টগুলোতে যেরকম অফার দিয়ে থাকে, সো অফার অনুযায়ী তাদের খাবারের কোয়ান্টিটি বেশ ভালো থাকে। আর টেস্টের কথা যদি বলতে হয় তাহলে টেস্ট কিন্তু অ্যাভারেজে ভালো থাকে। সো আমরা কিন্তু অফারে প্রিমিয়াম টেস্টের আশা করলে হবে না, এখানে যেরকম প্রাইস থাকবে টেস্টও তেমনই থাকবে। তো এখানে রাইসের মধ্যে ফ্রাইড রাইসটা বেশ ভালো লাগছে অ্যান্ড ভেজিটেবলটা বেশি মজা ছিল। চিকেন মাসালাটা একটু আমার কাছে কম মজা লাগছে। আর এখানে যে চিকেন উইংসটা ছিল এইটা অনেক অনেক মজা ছিল। তো আপনারা দুইজন মিলে এসে কিন্তু এই ঝাক্কাস কম্বোটা নিতে পারেন। এরপর হচ্ছে চারজনের ফ্রেন্ডশিপ কম্বোটা দেখাই, যেটার প্রাইস হচ্ছে মাত্র ৪৯৯ টাকা। এটা জনপ্রতি ১২৫ টাকা করে পড়তেছে। এখানে আপনারা পাবেন ৪টা মিনি বার্গার, সাথে পাবেন ৬ ইঞ্চির একটা ছোট মিনি পিৎজা অ্যান্ড পাবেন সাথে নাচোস আর ৪টা ড্রিঙ্কস। আমি বলবো এই ফ্রেন্ডশিপ কম্বোটা একদম পয়সা উসুল একটা কম্বো। সন্ধ্যার নাস্তা হিসেবে একদম পারফেক্ট আর সবার বাজেটের মধ্যে হবে। জনপ্রতি ১২৫ টাকা করে পড়তেছে। এখানে আমরা পিৎজা খেতে পারবো, বার্গার খেতে পারবো, নাচোস খেতে পারবো, সাথে ড্রিঙ্কসও খেতে পারবো। তো এখানে পিৎজাটা দেখতেই পারতেছেন, পিৎজার মধ্যে চিকেন, চিজ সবকিছুই ভালো পরিমাণে দেওয়া আছে। অ্যান্ড পিৎজাটার ক্রাস্ট একবারে পাতলাও না, আবার একবারে মোটাও না, খেতে খুব ভালো লাগতেছিল। অ্যান্ড বার্গারে হচ্ছে চিকেনের পরিমাণও বেশ ভালো ছিল, মিনি সাইজের বার্গার ছিল, বানটা বেশ সফট ছিল, সাথে নাচোসটাও ভালো ছিল, ড্রিঙ্কসও দিয়ে দিছে। ওভারঅল আমার কাছে এই কম্বোটা একদম পয়সা উসুল একটা কম্বো লাগছে। এরপর লাস্ট যে কম্বোটা টুকটুকি কম্বো, এটা দুইজনের একটা কম্বো, প্রাইস থাকবে মাত্র ৫৯৯ টাকা। এটা দুইজনের কম্বো, জনপ্রতি ৩০০ টাকা করে পড়তেছে। এই দুইজনের কম্বোটাতে আমরা পাচ্ছি ২ বোল রামেন দুইজনের জন্য, এছাড়া পাবো ফ্রাইড রাইস, সাথে Thai fried chicken, vegetable chicken masala and পাবো সাথে হচ্ছে পিৎজা, এছাড়াও পাবো দুইটা ড্রিঙ্কস। এই কম্বোটার প্রতিটা খাবার আমার কাছে ভালো লাগছে। যেমন হচ্ছে এই রামেনটা মজা ছিল, তেমন হচ্ছে চিকেন ফ্রাইটা ভালো লাগছে, আর পিৎজাটা তো তার আগের কম্বোতেও ছিল, ওইটাও ভালো লাগছে। অফার অনুযায়ী আমার কাছে মনে হয়েছে রামেনটা বেশ মজা, চিকেন এবং হচ্ছে ডিম দেওয়া ছিল, ঝোলটাও বেশ মজা হয়েছে। আজকে মনে হচ্ছিল যে বেশি মজা হয়েছে একটু। রান্নায় আসলে একেক সময় একেক রকম হয়ে যায়। কোনো সময় একটু খারাপ হয়ে যায়, কোনো সময় একটু বেশি ভালো হয়ে যায়। তো এখানে পিৎজাটা যেটা ছিল, পিৎজাটা আমার কাছে খুব ভালো লাগছে। এই অফার প্রাইসের মধ্যে তারা পিৎজাটা বেশ ভালো টেস্টে রাখতে পারছে। অ্যান্ড এখানে চিকেন ফ্রাইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম পারফেক্ট কুকড হয়েছে। ভিতরে জুসি, উপরে শেলটা একদম ক্রিস্পি। অ্যান্ড এখানে ফ্রাইড রাইসটাও বেশ মজা হয়েছে, ভেজিটেবলটাও মজা হয়েছে, কিন্তু চিকেন মাসালা কারিটা আমার কাছে কম ভালো লাগছে। এটাকে আরো ইমপ্রুভ করতে হবে। তো ওভারঅল প্রত্যেকটা কম্বোই ভালো ছিল। আপনারা এই টুকটুকি কম্বোটা মাস্ট ট্রাই করতে পারেন, দুইজন মিলে ভরপুর খেতেও পারবেন এবং মজাও কম্বোটা। সো স্টুডেন্টদের জন্য বাজেটের মধ্যেই সব কম্বো আপনারা পেয়ে যাচ্ছেন টুইলাইট রেস্টুরেন্টে। আপনারা একদমই মিস করবেন না। সবাই কম্বোগুলো ট্রাই করতে চলে আসেন টুইলাইট রেস্টুরেন্টে, মসজিদ মার্কেটে দ্বিতীয় তলায়, কলেজ রোডে। বাই।